এখানে ক্রিকেট খেলা হচ্ছে ছুটির দিনে শুক্রবারে। তো এখানে বাংলাদেশ, Pakistan, India, Nepal সবগুলো দেশের খেলোয়াড় একসাথে মিলে খেলা হচ্ছে। তো এবার বল করবেন আমাদের ক্যাম্বক্স মনোজ স্যার। দেখা যাক কি অবস্থা। আসছেন, বল করলেন, হালকা সুইং হোকে বলটা আসছে, Catch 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 catch. প্রথম বলে উইকেট, প্রথম বলে উইকেট লুপে নিলেন। বলটি সুইম করলেন এবং পিছনে ঘুরে মারার চেষ্টা, কিন্তু ক্যাচ উঠে গেছে। মনোজ স্যারের দ্বিতীয় বল এবং বলটি হালকা সুইং করে ভিতরে আসলো, কিন্তু মারার চেষ্টা করার পরেও মারতে পারলেন না কোনোভাবে, বলটি দেখে খেললেন। সুন্দর বল, সুন্দর, হালকা পরে বাউন্স উঠছে, যার কারণে মারতে পারে নাই, বলটি ঘুরে গেছে। সুন্দর বল হচ্ছে, বলটি অনেকটা সুইং করছে পড়ার পর, আপনারা বুঝতে পারছেন নাকি? মারে কোনো জোর নাই, মনে হচ্ছে খাবারই খায় নাই, বার্ডিং, গায়ে শক্তি নাই, এই অবস্থা। মারছে ঠস করে, বলটি যে পড়লো সামনেই, ফিল্ডিং তো নেই ওখানে, থাকলে আউট হয়ে যেত। পরের বল করলেন মনোজ স্যার, সাথে সাথে বলটি ক্যাচ মিস, ক্যাচ মিস, হাতে যে পর পড়ার পরেও ক্যাচটি মিস করলেন। এ মাথায় চুল নাই, মাথা টাকলা, অনেক রোদ, রোদের কারণে সম্ভবত তার মাথায় কাজ করছে না।
सलमान मजाक नहीं बनाओ यार, सीरियस खेलो। ये क्या है यार, मैच चल रहा है, कोई मजाक तो नहीं है ना यार।
হাতে যেয়ে পড়ার পরেও সে বলটি ধরতে পারল না। মনোজ স্যারের পরের বল আবারও অনেকটা ক্যাচের মতো, কিন্তু ফিল্ডিং না থাকার কারণে ক্যাচটি নিতে পারলেন না। সুন্দর ক্রিকেট।